আওয়ামী লীগের চুরি ও লুটপাটের ঘটনা ধামা পড়ে যাচ্ছে: মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক তর্ক বিতর্কের মধ্যে আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন, চুরি ও লুটপাটের ঘটনা ধামাচাপা পড়ে যাচ্ছে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ভারতের সাথে হওয়া অসম চুক্তি পুনর্মূল্যায়ন করা হবে। আর আওয়ামী শাসনামলে বিদ্যুৎ খাত থেকে শুধু ক্যাপাসিটি চার্জের নামে ১ লাখ কোটি টাকা গায়েব করা হয়েছে বলে জানিয়েছেন সাবেক জ্বালানি ও বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। বিদ্যুৎ ও জ্বালানি খাত নিয়ে আওয়ামী লীগ সরকারের অবস্থান ছিল বরাবরই চরম গোপনীয়তার। এই খাতের বিভিন্ন চুক্তি বা কেনাকাটার তথ্য আইন করেই গোপন রেখেছিল শেখ হাসিনা সরকার। বিদ্যুৎ খাতে হাসিনা সরকারের দুর্বৃত্তপনা আর লুটপাটের ফিরিস্তি তুলে ধরতে বৃহস্পতিবার গুলশানের দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিএনপি। বিদ্যুৎ খাতের দুর্নীতি নিয়ে বিশ্লেষণধর্মী উপস্থাপন করে দলের স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ ও প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু অভিযোগ করেন, ১৫ বছরের শাসনামলে বিদ্যুৎ খাতকে লুটপাটের ব্যবসার রূপ দিয়েছিল আওয়ামী লীগ। তিনি বলেন, শুধু বিদ্যুৎ খাত থেকে ক্যাপাসিটি চার্জের নামে ১৫ বছরে লুটপাট করা হয়েছে ১ লাখ কোটি টাকা। জানান, শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাচার হয়েছে ৫০০ মিলিয়ন ডলার। এ সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারলে বিদ্যুৎ খাতের সকল অসম চুক্তি পূর্ব মূল্যায়ন করা হবে।